১০ নম্বর বিপদ সংকেত বাজিয়ে বয়ে গেল লামিন ইয়ামাল ঝড়। তাতে লণ্ডভণ্ড দক্ষিণ কোরিয়ান ক্লাব FC Seoul. শঙ্কার মেঘ সরিয়ে লামিন প্রস্তুত। ১০ নম্বর জার্সি বোঝা নয়, দায়িত্ব নিয়েই ভার বয়ে বেড়াবেন ১৮ বছর বয়সী তরুণ। মৌসুম শুরুর আগে বার্সেলোনা নিজেদের ম্যাচ প্রস্তুতি সেরে নিচ্ছে। সে ধারাবাহিকতায় দক্ষিণ কোরিয়ান ক্লাব FC সিওলের মুখোমুখি হয়েছিল স্প্যানিশ পরাশক্তি বার্সেলোনা। দুই দলের ফারাকটা স্পষ্টভাবে জানান দিচ্ছে স্কোর লাইন। ৭-৩ ব্যবধানে ম্যাচটা জিতে নিয়েছে হ্যান্সি ফ্লিকের দল। এই ম্যাচের দিকে বাড়তি নজর ছিল সবার, কারণটা লামিন ইয়ামাল। রথী মহারথীদের ১০ নম্বর জার্সি গায়ে প্রথমবারের মতো খেলতে নেমেছিলেন লামিন। লিওনেল মেসির ফেলে রেখে যাওয়া জার্সি নম্বরের প্রতি সুবিচার যে কেউই করতে পারেননি। আনসু ফাতির সম্ভাবনার ঝলকে তাকে মেসির লিগ্যাসি বয়ে নেওয়ার দায়িত্ব দেওয়া হলেও তিনি হারিয়ে গেছেন চোখের পলকে। ধারণা ছিল লামিনও সইতে পারবে না ভার, কিন্তু না, লামিন দেখালেন ১০ কেবলই একটা সংখ্যা। ওই সংখ্যা তার মনোযোগের প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়নি বিন্দুমাত্র, বরং স্বভাবজাত স্বাচ্ছন্দ্য নিয়ে তিনি দাপিয়ে বেরিয়েছেন রাইট উইং ধরে, গোল করেছেন দুইখানা। স্রেফ ৪৫ মিনিটে দেখিয়ে গেছেন নিজের সমস্ত কারিকুরি। তাতে করে কোরিয়ান ক্লাবটি হয়েছে দিশেহারা। লামিনের সাথে গোল উৎসবে মেতেছিলেন তার সতীর্থরাও। ফেরান তোরেস করেছেন আরও দুটি গোল, গাভি আর রবার্ট লেভানডস্কি করেছেন একটি করে গোল। স্কোরশিটে নাম তুলেছেন ডিফেন্ডার আন্দ্রেস ক্রিস্টেনসনও। লামিন নামক সম্ভাবনার প্রদীপ দপ করে নিভে না যাক, প্রত্যাশা এখন সেটুকুই। ব্লাউগ্রানাদের ১০ নম্বর জার্সিটা সগৌরবে দাপিয়ে বেড়াবে ফুটবল ময়দান। যোগ্য কাঁধেই উঠেছে এবার দায়িত্ব। বাঁ পায়ের ম্যাজিকে তিনি বারংবার নস্টালজিয়ার সাগরে ঠেলে দেবেন কাতালান সমর্থকদের। কোটি চোখের ভ্রমে হয়তো ফিরে আসবেন লিটল ম্যাজিশিয়ান। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।